বিশ্বের গভীরতম সমুদ্রের তালিকায় বঙ্গোপসাগর না থাকলেও এই সাগরে এমন একটি জায়গা আছে যেখানে তলদেশ খুঁজে পাওয়া কঠিন কেউ কেউ দাবি করেন মারিয়ানা ট্রেঞ্জের পর এটি পৃথিবীর গভীরতম স্থান বিশ্বের অন্যতম খাদের নাম সোয়াচ অফ নো গ্রাউন্ড বাংলা অর্থ যার কোন তল নেই বাংলায় একে আগে বলা হতো গঙ্গা খাদ দেশের সম্ভাবনাময় ব্লু ইকোনমির জন্য এলাকাটিকে খুবই গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হয় সমুদ্র বিজ্ঞানীদের মতে এই সোয়াচ অফ নো গ্রাউন্ড একটি সামুদ্রিক অভয়ারণ্য অনিশেষ এক মাছের ভান্ডার এখানকার প্রাকৃতিক সম্পদের সঠিক ব্যবহার দীর্ঘমেয়াদী দেশের অর্থনৈতিক সমৃদ্ধি এনে দিতে পারে বলে মত বিশেষজ্ঞদের সুন্দরবনের দুবলার চর থেকে কিলোমিটার দূরে সোয়াচ অফ নো গ্রাউন্ডের অবস্থান এটি পৃথিবীর একাদশতম গভীর সমুদ্র খাত বঙ্গোপসাগরের এই অঞ্চলটির গ্যাটফ্লাই নামক একটি জাহাজ বিপুল পরিমাণ ধনরত্ন নিয়ে ভারত থেকে ইংল্যান্ডে যাচ্ছিল বঙ্গোপসাগরে ঝড়ের কবলে পড়ে ডুবে যায় দুশো বারোটা ওজনের ব্রিটিশ গানবোটটি সেটিতে আর কোনো চিহ্ন পাওয়া যায়নি ভারত তখন ব্রিটিশ উপনিবেশ পরে গ্যাটফ্লাই ইসরায়েল খোঁজে পাঠানো হয় অন্য একটি জাহাজ সে জাহাজে থাকা জরিপকারীরা এই এলাকায় কোনো সমুদ্রের তলদেশি খুঁজে পাননি তখন নাম দেয় অফ নো গ্রাউন্ড স্থানীয় জেলেরা অঞ্চলটিকে বলে নাই বাম জরিপকারীদের মতো জেলেদেরও নাম দেওয়ার কারণ একই এই বাম হল জেলেদের সমুদ্রের গভীরতা মাপার একটি একক তারা ফুট বা মিটারে গভীরতা মাপে না দশ বাম বিশ বাম এভাবে মেপে থাকে কিন্তু এই এলাকাটি এতই গভীর যে কোনো বামে ধরে না সেই ব্রিটিশ জাহাজ ডুবে যাওয়ার দেড়শো বছর পরে এই স্থানটি নতুন করে নজর আসে দু সালে এর আয়তন এক লাখ

কচ্ছপ আর বিরল প্রজাতির কিছু জলজ প্রাণী শত শত প্রজাতির মাছেরও বিচরণ ক্ষেত্র এটি মাছ ও অন্য সামুদ্রিক প্রাণীগুলো এখানে বংশ বিস্তার করে ছড়িয়ে পড়ে অন্য এলাকায় সেখানে উড়ে বেড়ায় নানা ধরনের আকর্ষণীয় সামুদ্রিক পাখিও বাংলাদেশ সরকার এই এলাকাটিকে সংরক্ষিত বলে ঘোষণা করেছে সেখানে কোন যাত্রীবাহী জাহাজ যায় না তবে বাগেরহাটের মোংলা থেকে মাছের ট্রলারে সাহসী ভ্রমণ পিপাসুদের অনেকে সেখানে যায় ঝুঁকি নিয়ে এই যাত্রার অন্যতম আকর্ষণ হল তিমি এখানে পানির কাছাকাছি সি সিগাল পাখির অবস্থান দেখে ডলফিন ও তিমির অবস্থানও বোঝা যায় কপাল ভালো হলে সেখানে দেখা মিলে যেতে পারে ব্রিড তিমি ও মিল্কি তিমির দৈত্যাকার তিমির উপস্থিতি মুহূর্তে শরীরে কাপন ধরিয়ে দেবে তবে বিশাল এই প্রাণীটির বেশিরভাগ প্রজাতি মানুষকে মোটেও আক্রমণ করে না বরং হাত দিয়ে আদর করে দেওয়া যায় আর সেই আদর পছন্দ করে প্রাণীটি তবে সেখানে বিপন্ন প্রজাতির এক ধরনের আক্রমণকারী তিমিও আছে এই প্রজাতির বিষয়ে সাবধান থাকতে হবে সুন্দরবনের বাস্তুতন্ত্র বা জীববৈচিত্র্যের জন্য এই সোয়াচ অফ নো গ্রাউন্ড খুবই গুরুত্বপূর্ণ এটি সুন্দরবন অঞ্চলের জন্য ইকোলজিক্যাল ফিল্টার হিসেবে কাজ করছে